2026 সালে বাংলায় বিধানসভা নির্বাচন রয়েছে, আর সেটাকেই সামনে রেখে সব রাজনৈতিক দলই নানা প্রতিশ্রুতি থেকে শুরু করে দাবি করছেন। এবার সেখানে নতুন ইঙ্গিত যোগ করলেন বাংলার মুখ্যমন্ত্রী momotabanerjee। বুধবার মালদার গাজলে সভা করতে গিয়ে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে বড় ইঙ্গিত দিয়েছেন, যার জেরে রাজ্য রাজনীতিতে আবার জোর চর্চা শুরু হয়েছে। 2021 সালের বিধানসভা নির্বাচনের টার্নিং পয়েন্ট ছিল এই লক্ষ্মীর ভাণ্ডার। আসন্ন বিধানসভা নির্বাচনে সেটাকেই হাতিয়ার করতে চলেছেন মুখ্যমন্ত্রী। এমনই ইঙ্গিত পাওয়া গেল গাজলের সভাস্থল থেকে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে 26 থেকে 60 বছর বয়সী সমাজের অর্থনৈতিকভাবে দুর্বল মহিলাদের ক্ষমতায়ন এবং স্বাবলম্বী করার উদ্দেশ্যে আর্থিক সহায়তা প্রদান করা হয়। 60 বছর পেরিয়ে যাওয়ার পর মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার পান বার্ধক্য ভাতার নামে। একমাত্র সেই সব মহিলারাই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পেতে পারেন যাদের বার্ষিক আয় 2,10,000 টাকারও কম। পরিবারের মধ্যে কেউ যদি আয়কর প্রদান করেন তবে তিনি এই প্রকল্পের অধিকারী হন না। কোনো সরকারি, সরকার নিয়ন্ত্রণাধীন সংস্থা, পঞ্চায়েত, পুরসভা বা পুরনিগমে স্থায়ী চাকরি করা মহিলারা লক্ষ্মীর ভাণ্ডারের যোগ্য নয়। এই প্রকল্পের অধীনে তপশিলি জাতিভুক্ত মহিলারা প্রতি মাসে 1200 এবং জেনারেল কাস্টের মহিলারা মাসিক 1000 টাকা পান। মহিলা ও শিশু উন্নয়ন এবং সমাজ কল্যাণ বিভাগের অধীনস্থ এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন বর্তমানে 2 কোটিরও বেশি মহিলা। মালদার সভা থেকে বুধবার momotabanerjee জানিয়েছেন, বাংলার মহিলা এই লক্ষ্মীর ভাণ্ডার পেয়ে আজ স্বনির্ভর। তাঁরা আজীবন লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাবেন। তিনি বলেন, বাংলায় পরিষেবা প্রদানে কোনো ভেদাভেদ করা হয় না। এর পাশাপাশি মমতা ইঙ্গিত দেন, আগামী দিনে মুখ্যমন্ত্রী আরও কিছু করতে পারেন। সুতরাং লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়তে পারে বলে মনে করা হচ্ছে।